বিহারে যখনই দেখলো বিজেপি তার পজিশন খারাপ সঙ্গে সঙ্গে এই বোম করিয়ে দেওয়া হলো আর আচ্ছা পৌঁছে গেছে দেরি তাহলে ঢুকলো কি করে এত মালটা এটা বলুন তাহলে কি সুরক্ষা ব্যবস্থা ছিল লাল কেল্লায় যদি দিল্লি রাজধানীতে এই অবস্থা থাকে তাহলে আর জায়গা কি হবে এখন কালকে থেকে নাটক হচ্ছে দিল্লি পুরো চেকিং চলছে তার আগে কি করতেন বোম ব্লাস্টের পরই আপনার তৎপর হয়ে যায় না আজকে আজকে বিহারে ভোট রয়েছে তার এত বড় ঘটনা ঘটলো কি করে জানি না সবাই জানে এটা এত পিবে না করো লালকেল্লার সামনে যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ দেয় সেখানে ঘটনা ঘটতে পারে কখনো এত বড় ঘটনা গাড়িটা করতে গেছিল জানি না অমিত শাহ নির্বাচনী প্রহসন বিহারে যখনই দেখলো বিজেপি তার পজিশন খারাপ সঙ্গে সঙ্গে এই বোম ব্লাস্টটা হলো আর আপনারা সবাই জানেন যখনই বোম ব্লাস্ট হয়েছে তারপরেই মোদী দিল্লি থেকে চলে গেছে বাইরে বিদেশে এটাই বড় ভয়ঙ্কর ঘটনা একটা যখন দেশে ভয়ঙ্কর ঘটনা ঘটে তখন প্রধানমন্ত্রীকে সেখানে উপস্থিত থাকতে হয় আমাদের দুর্ভাগ্য যে যখন যখন এই রকম ঘটনা ঘটেছে প্রধানমন্ত্রী দেশের বাইরে চলে গেছে এর থেকে কি প্রমাণিত হয় যে বিজেপি সংগঠিতভাবে প্ল্যান করে একটা নদ সবাইকার দৃষ্টি ঘোরানোর জন্যে এই বোম ব্লাস্টটা করিয়েছে কখনো শুনেছেন চোর বলছে নিজেকে আমি চোর এই কথাটা কখনো কি শুনেছেন ইতিহাসে কোনোদিন কোনো পাঠায় লেখা আছে যে কোনো চোর নিজেকে বলেছে আমি চোর চোর সবসময় দুনিয়াকে চোর দেখায় যে সবাই চোর আমি কিন্তু সাধু সেটা কি হয় অমিত শাহ যেটা করতে চাইছে সেটা হলো সবাইকার নজর ঘুরিয়ে দেওয়ার এখন জনগণ সেই জায়গায় নেই জনগণ সেই পরিস্থিতিতেও নেই জনগণ সজাগ জনগণ সবটা বোঝে জনগণ এই নাটকও বোঝে এই নাটকের প্রত্যুত্তর আজ ওরা পাবে দোষীটা কি করে শাস্তি পাবে দাদা আমি যদি আমার লোককে দিয়ে সাজিয়ে একটা নাটক করি আমি আমি খুঁজবো তাকে এটা হয় আমি নিজেই তো সাজিয়েছি আর আমি আমার লোককে খুঁজবো এটা হতে পারে আপনারাও বিশ্বাস করেন আপনারাও তো মিডিয়া জগতের লোক আপনাদের বিশ্বাস হয় মোদি এটা করবে নিজের লোককে ধরিয়ে দেবে কখনই এটা নয় এটা একটা লোক দেখানোর নাটক তাই এই রকম প্রহসনের থেকে আমাদের বাঁচা উচিত জনগণের একটা সমস্ত কথা বলি যে আপনারা সকলেই সজাগ থাকুন আগামী দিনে এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে দেবে এই বিজেপি করে দেখতে হবে এজেন্সিরা বসে আছে কি জন্যে বোম ব্লাস্ট হয়ে এজেন্সি কিছুই করতে পারবে না সুরক্ষা নেই কি কাজ করছে বুঝতে পারছে না কার আন্ডারে হোম মিনিস্টার আন্ডারে সব কী হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না এই এইখানে একটা প্রপণ্ডা হচ্ছে রাজনীতির খেলা আর কিছু হচ্ছে না আমরা চাইছি আমাদের যে দোষীরা মারা গেছেন তার কি হবে পাকিস্তানে পুলওয়ামা একটাকে কী করতে পারলাম আমরা একটা জমি নিতে পারলাম কিছু করতে পারলাম না এই জন্যে আমরা অমিত শাহকে ইমিজিয়েটলি এক মিনিটে থাকা দরকার নেই উনি রেগিগনেশান করুন এর ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি আচ্ছা পৌঁছে গেছে দেরি তাহলে ঢুকলো কি করে এত মালটা এটা বলুন তাহলে কি সুরক্ষা ব্যবস্থা ছিল লাল কেল্লায় যদি দিল্লি রাজধানীতে এই অবস্থা থাকে তাহলে আর জায়গা কি হবে এখন কালকে থেকে নাটক হচ্ছে দিল্লি পুরো চেকিং চলছে তার আগে কি করতেন বোম ব্লাস্টের পরেই আপনার এজেন্সিরা তৎপর হয়ে যায় তারপরে কি অমিত শাহ বাড়িতে সব বসে থাকে এই নিয়ে আমরা এক মিনিটে থাকতে চাই না অমিত শাহ রিজাইন করুন এইটাই আমাদের ডিমান্ড আর কিছু না কালকা থেকে শুরু হয়েছে হাই অ্যালার্ট হ্যাঁ যখনও কিছু ঘটনা হয় অমিত শাহ শুরু করতে হাই অ্যালার্ট একটা একটা নাটক শুরু করতে হাই অ্যালার্ট এর আগে হাই অ্যালার্ট কী ছিল নিশ্চয়ই সবাই সবাই নেবে সুরক্ষা সবারই নেওয়া উচিত কিন্তু ব্যর্থতা কার হোম মিনিস্টারটা কার আন্ডারে ওই জন্য আমরা একটাই ডিমান্ড আপনাদের সামনে করছি দরকার অমিত শাহ পদত্যাগ করে ইমিজি ফেল আছে ডাবল ইঞ্জিন সরকার ফেল আছে আর টি এর মাধ্যমে গাড়িগুলো তো বেরোচ্ছে এই জন্য যখনই ইলেকশনে আসে তখনই এই কাণ্ডগুলো কেন হয় কেন ভারতবাসীকে আঘাত করা হয় এই জন্য আমরা চাই উনি ব্যর্থ আছেন এই নিয়ে আজকে আমরা কংগ্রেস সংগঠন আইন সেবা দল তরফ থেকে রাস্তায় নেবে ওনার পুত্র চালাবো ঘোর থাক করছে অমিত শাহ এই রাজনীতি প্রকল্পটা দূর করুন সাধারণ মানুষের থাকুন এই বারবার নিয়ে এই জন্য আমরা চাইছি উনি তৎকালীন রিজাইন করুন এই তৎকালীন আজকে উনার স্তিফা নিয়ে আমরা ডিমান্ড নিয়ে রাস্তায় নেবেছি কেউ জানে না আজকে আজকে বিহারে ভোট রয়েছে তারা এত বড় ঘটনা ঘটলো কি করে জানে না সবাই জানে এটা এত না করো লালকেল্লার সামনে যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ দেয় সেখানে ঘটনা ঘটতে পারে কখনো এত বড় ঘটনা

আরে ওইটা তো প্যালগামে পরে এটা ওইখানে কার গাড়ি ধরা পড়েছিল গুজরাতে এখানে কার গাড়ি কালকে নিয়ে গেছে হরিয়ানা রাত দুটো সরকার কার ওদেরই ডবল ইঞ্জিনই সরকার তাহলে ব্যর্থতা কার উনার তো ওই জন্য হোম মিনিস্টারকে ইমিজিয়েটলি রিজাইন করা দরকার এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি এক মিনিট ওনার থাকা দরকার নেই পরিষেবা এটা তো ইনকোয়ারি করে দেখতে হবে এজেন্সিরা বসে আছে কি নেই বোম ব্লাস্ট হয়ে গেলে এজেন্সি কিছুই করতে পারবে না সুরক্ষা নেই এজেন্সি কী কাজ করছে বুঝতে পারছি না কার আন্ডারে হোম মিনিস্টার আন্ডারে সব কী হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না এই এইখানে একটা প্রপণ্ডা হচ্ছে রাজনীতির খেলা আর কিছু হচ্ছে না আমরা চাইছি আমাদের যে দোষীরা মারা গেছেন তার কী হবে পাকিস্তানে পুলওয়ামা একটাকে কী করতে পারলাম আমরা একটা জমি নিতে পারলাম কিছু করতে পারলাম না এই জন্যে আমরা অমিত শাহকে ইমিজিয়েটলি এক মিনিটে থাকা দরকার নেই উনি রেগিশান করুন অর্থাৎ কার হোম মিনিস্টারটা কার আন্ডারে ওই জন্য আমরা একটাই ডিমান্ড আপনাদের সামনে করছি ওনার রেজিগনেশন দরকার অমিত শাহ পদত্যাগ করুন ইমিডিয়েটলি পদত্যাগ করুন